अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ওয়েদার তো একদম পরিষ্কার, কিন্তু এই রাস্তাটা একটু খারাপ আছে। চিন্তা করতে হবে না, আমরা তাড়াতাড়ি নিজেদের গন্তব্যে পৌঁছে যাব। নিহার,
আমার গন্তব্যটা তো শুধু রুচিতা দাদা, আমাকে শুধু ওর কাছেই পৌঁছাতে হবে।
কালকেই তো গাড়ি সার্ভিসিং থেকে এসছে, তাহলে এর হঠাৎ করে কি হলো আবার? আমি গিয়ে চেক করে আসছি। এখানে তো সবই ঠিক আছে, টায়ারও ঠিক আছে, তাহলে বন্ধ হয়ে গেল কেন?
আজকের দিন হলো বিচ্ছেদ হওয়া মানুষদের মিলনের দিন। আজকের দিনেই শ্রীকৃষ্ণ আর রাধার মিলন হয়েছিল। এই পুণ্যতিথি 5 বছর পরে একবার আসে। আজকের দিনে শ্রীকৃষ্ণ প্রেম রসে বিভোর হয়ে ওঠেন।
নিহার, নিহার কোথায় যাচ্ছিস? নিহার,
সেই জন্যেই আজকের দিনে সত্যিকারের প্রেমিক যদি পবিত্র মন নিয়ে তার প্রেম পূর্ণ হওয়ার মানত করে, তাহলে ঈশ্বর তার প্রার্থনা অবশ্যই শোনেন। আজকের দিনে কারোর প্রেম অপূর্ণ থাকে না। রাধা কৃষ্ণের মিলন তো একটা উদাহরণ, পৃথিবীকে ভালোবাসার সঠিক অর্থ বোঝাবার। ওনাদের প্রেমে কত বাধা এসেছিল, তাও কৃষ্ণের সঙ্গে সর্বদা রাধা থেকেছে। ওনারা ছিলেন এক দেহ এক প্রাণ, আলাদা থেকেও একই নাম, এক রাধা এক শ্যাম, একসঙ্গে রাধে শ্যাম। বলো রাধে রাধে। আজকের দিনে কোনো প্রেমিক যদি পবিত্র মন নিয়ে তার প্রেম পূর্ণ হওয়ার মানত করে, তাহলে ঈশ্বর তার প্রার্থনা অবশ্যই শোনেন।
নিহার,
হে ভগবান, আজ পর্যন্ত রুচিতা আমার জন্য যত ব্রত, যত পুজো করেছে, আমি আজকে এই পুজোতে তোমার কাছে একটা জিনিস চাই। তোমার চরণ স্পর্শের জন্য আমি তোমার কাছে যেতে চাই। এই জন্য তোমার মন্দির অব্দি আমি হাঁটু গেড়ে আসবো ভগবান। আমি তোমার চরণে নিজের মাথা নত করতে চাই। ব্যাস, আমাকে যে কোনো রূপে রুচিতার সাথে দেখা করিয়ে দাও ভগবান।
নিহার, তুই এসব কি করছিস? আর এমনিতেই সকাল থেকে তুই কিচ্ছু খাসনি, এইরকম করে কি করে হাঁটবি তুই?
দাদা, যতক্ষণ আমি রুচিতার কাছে না পৌঁছতে পারছি আমি থামব না।
এক্সকিউজ মি, আচ্ছা আপনারা কতদূর যাবেন?
এই তো 3 কিলোমিটার। বলো রাধে রাধে।
3 কিলোমিটার? এত পাথুরের রাস্তায় নিহার এইরকম ভাবে কি করে হাঁটবে?
রুচিতা, এই দাগার জন্য সব ঠিক হয়েছে, আমরা দুজনে এক হয়েছে। এবার দেখো না, এই ব্রেসলেটটা আমরা বানিয়েছি। এই ব্রেসলেট আমাদের প্রেমের প্রতীক হিসাবে সব সময় আমাদের সাথে থাকবে।
Thank you so much Nihar বাবু, আর আমাদের কেউ আলাদা করতে পারবে না।
রুচিতা, আমি তোমাকে খুঁজে বের করবই, আমাদের মিলন হয়েই ছাড়বে। আমি তোমার থেকে আর দূরে যেতে পারবো না, থাকতে পারবো না। রুচিতা, তুমিও আর আমার থেকে দূরে যেতে পারবে না।
নিহার, জেদটা ছাড়, গাড়িতে ওঠ তুই। নিহার, আমার কথাটা শোন, শরীর খারাপ হবে তোর। আরে কেন করছিস এরকম? নিহার, গাড়িতে ওঠ প্লিজ। নিহার।
गले में वैजंती माला, बजावे मुरली मधुर बाला, शबद में कुंडल झलकाला, नंद के आनंद नंद लाला, गगन समांग कांति काली, राधिका चमक रही आली, गगन में ठाड़े बनमाली। भ्रमर से अलग कस्तूरी तिलक, चंद्र से ललित छवि श्यामा प्यारी की, श्री गिरिधर कृष्ण मुरारी की, आरती कुंज बिहारी की, श्री गिरिधर कृष्ण मुरारी की।
অনামিকা দিদি, কি সুন্দর ঘর তৈরি করেছো তুমি। আরে বাহ, কি দারুণ ময়ূরের পাখা!